দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে আসা একটি প্রশ্ন, এসএসসি পরীক্ষায় এসেছিল এই প্রশ্নটি। এটা তোমাদের পাঠ্য বইয়ের অর্থাৎ নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের বৃত্ত নামক অধ্যায়ের। তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে সেই প্রশ্নটি, সাথে দেখতে পাচ্ছ একটা কিউআর কোড। এই কিউআর কোডটা হচ্ছে, তোমরা জানো যে বাংলাদেশে অলরেডি একটা স্মার্ট বই চলে এসেছে, যেটা এই বাংলাদেশে এই প্রথমবারের মতো, এবং সেটা আমরা নিয়ে এসেছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। যে স্মার্ট বইটাতে প্রত্যেকটা প্রশ্নের সাথে তুমি পাবে এরকম একটা কিউআর কোড। এইটা আপাতত একটা ডেমি বা তোমরা একটা ডেমো দেখতে পাচ্ছ। তো এই যে একটা ডামি কিউআর কোড এখানে দেওয়া আছে, এটার এটার এটা আসলে তুমি যখন আমাদের বইটা সংগ্রহ করবে তখন আসল কিউআর কোডটা পেয়ে যাবে প্রতিটি প্রশ্নের সাথে, প্রতিটি টপিকের সাথে, এমসিকিউ এর সাথে, সিকিউ এর সাথে, তারপর হচ্ছে তোমার পাঠ্য বইয়ের কাজের সাথে, অনুশীলনের প্রশ্নের সাথে, অনুসিদ্ধান্তের সাথে, উদাহরণের সাথে। মানে মোদ্দা কথা হচ্ছে তোমার পাঠ্য বইয়ের যে সহায়ক বই হিসাবে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট তোমাকে সাপোর্ট দিবে, তোমার টিচারের সাপোর্ট এটা দিবে। কারণ মনে করো তুমি একটা কোনো একটা প্রশ্নের সমাধান করতে যদি আটকে যাও, কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই তুমি সেই ক্লাসটি সাথে সাথে সেই ক্লাসটি করতে পারবে। অর্থাৎ একজন টেকনিক্যাল একজন টিচার তোমার সামনে উপস্থিত হয়ে যাবে। তাহলে যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করোনি, সংগ্রহ করে নাও, আর যারা সংগ্রহ করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আর কালক্ষেপণ না করে আমরা আমাদের এই প্রশ্নের সমাধান করে আসি। আমরা যখন প্রশ্নটি সমাধান করতে চাই তাহলে প্রশ্ন সমস্যার সমাধান করার আগে সমস্যাটাকে ভালো করে বুঝতে হবে। তো এবিসি হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ, আগে সমস্যাটাকে বুঝে নেই। ত্রিভুজের কথা বলা হয়েছে, ওকে, যার পরিকেন্দ্র হচ্ছে ও, তার মানে একটা ত্রিভুজ যদি হয় তার মনে করো যে পরিকেন্দ্র, অর্থাৎ এমন একটা ত্রিভুজ আঁকবা যা হচ্ছে এইভাবে শীর্ষবিন্দুগুলোকে টাচ করবে, তার যেটা কেন্দ্র সেটাই হচ্ছে ওই ত্রিভুজের পরিকেন্দ্র। ওকে, তো পরিকেন্দ্র বুঝলাম আমরা। এবার দেখো প্রশ্ন বলছে যে বহিস্থ একটা বিন্দু হচ্ছে পি, বহিস্থ বিন্দু কি বলতো? পি। আচ্ছা, পি বিন্দু হতে P M O P N দুইটা স্পর্শক, তার মানে আমাদের এখানে দুইটা টপিকের উপর কোশ্চেন হতে হতে চলেছে। প্রশ্ন ক, কোণ এ ও বি এর মান নির্ণয় করো। কোণ এ ও বি এর মান নির্ণয় করতে বলা হয়েছে। আচ্ছা, আর বৃত্তটির অঙ্কন করো, চিহ্ন ও বিবরণ আবশ্যক। কোন বৃত্তটি অঙ্কন করব? এই যে পরিকেন্দ্র দেওয়া আছে, ত্রিভুজ দেওয়া আছে, তার বৃত্তের কথা বলা হয়েছে। প্রমাণ করো যে পি এম সমান পি এন, এখানে দুইটা স্পর্শক পরস্পর সমান বহিস্থ বিন্দু থেকে। তোমাদের পাঠ্য বইয়েরই উপপাদ্য, এটা হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের ছাব্বিশ নম্বর উপপাদ্য। তোমরা অলরেডি এটা করেছো বারবার জানি, আজকে আমরা এই প্রশ্নের আলোকে এটা সমাধান করব। দেখো প্রথমে হচ্ছে আমাদের কোণ এ ও বি এর মান চেয়েছে। তোমরা একটু খেয়াল করো, যেহেতু এটা একটা ত্রিভুজ, আমাদের এখানে বৃত্তটার দরকার নাই। তো ত্রিভুজটা সমবাহু ত্রিভুজ, এই সমবাহু ত্রিভুজের এটা যদি পরিকেন্দ্র হয় তাহলে এখান থেকে তুমি যদি এইগুলোকে টানো তাহলে দেখো তিনটা কোণ তৈরি হবে, এই তিনটা কোণ মিলে আবার বৃত্ত হবে। একটু ক্লিয়ার করে বলি, এখানে ত্রিভুজ না হয়ে যে কোনো সুষম বহুভুজ হতে পারতো। এই সমবাহু ত্রিভুজ একটা সুষম বহুভুজ, এটা বর্গ হতে পারতো বা আরও ষড়ভুজ, সপ্তভুজ, অষ্টভুজ হতে পারতো। তো আমরা মনে রাখবো যে কোনো একটা সুষম বহুভুজের কেন্দ্র থেকে কৌণিক বিন্দুগুলো, দেখো এ হচ্ছে কৌণিক বিন্দু, বি কৌণিক বিন্দু, সি, কেন্দ্র থেকে কৌণিক বিন্দুগুলো যোগ করলে তাহলে এই দুইটা বাহুর মধ্যে যে কোণ তৈরি হয় সেই কোণটা হচ্ছে ত্রিভুজের যতগুলো ভুজ থাকবে অর্থাৎ বাহু থাকবে তাই দ্বারা ভাগ করলেই পাওয়া যাবে। যেহেতু কেন্দ্রে একটা সার্কেল তৈরি হয়েছে এটা তিনশো ষাট ডিগ্রি, আর এখানে আমার ভুজ কয়টা বলো তো? ভুজ হলো তিনটা, তাহলে তিন দিয়ে ভাগ করবো তাহলে একশো বিশ ডিগ্রি। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। যদি এখানে এখানে যদি সমবাহু ত্রিভুজ নয় বৃত্ত হতো, বর্গ হতো, তাহলে বর্গ একবারে সবগুলো দেখাই দিই, তাহলে এটা কেন্দ্র থেকে কৌণিক বিন্দুগুলো যোগ করলে এখানে চারটা কোণ তৈরি হতো। এই প্রত্যেকটা কোণের মান হচ্ছে নব্বই। কীভাবে বলো তো? থ্রি সিক্সটি ডিগ্রি ডিভাইড হচ্ছে ফোর, বাহু দ্বারা ভাগ করবা নব্বই পেয়ে যাবা। যদি এটা ষড়ভুজ হয় ছয় দ্বারা ভাগ করবা, অষ্টভুজ হলে আট দ্বারা ভাগ করবা, যা বলবে তাই দ্বারা ভাগ করবা। তাহলে আমাদের এ ও বি এর মান three sixty divide three is equals to one twenty degree. এই ওয়ান টোয়েন্টি ডিগ্রি হচ্ছে আমাদের এই কোশ্চেনের সলিউশন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, কোশ্চেন খতে বলা হয়েছে যে একটা কি কি করতে বলা হয়েছে, একটা এই দেওয়া আছে কি দেওয়া আছে হচ্ছে তোমার এ ত্রিভুজ এবিসি একটি সমবাহু ত্রিভুজ, এর পরিবৃত্ত হচ্ছে আঁকতে হবে। আচ্ছা, অর্থাৎ এমন একটি বৃত্ত আঁকতে হবে যেন ত্রিভুজ এবিসির শীর্ষবিন্দু এবিসিকে দিয়ে যায় বা তাকে স্পর্শ করে বা তাদেরকে ছেদ করে, এবিসিকে ছেদ করে। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমরা একটা চিত্র এঁকেছি, প্রথমে একটা ত্রিভুজ, আমি এখানে তোমাদের আমি করে দেখাবো যদিও, তা এখান থেকে একটু বোঝাই নি আগে। ত্রিভুজ এবিসি, এই এবিসি ত্রিভুজে যে কোনো দুইটা বাহুকে আমি সমদ্বিখণ্ডিত করব। তাহলে সমদ্বিখণ্ডিত করার নিয়ম তোমরা জানো যে কম্পাস দিয়ে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুই দিকে থেকে বৃত্তচাপ আঁকবা, টেনে দিবা। ঠিক একই রকমভাবে এটাকে টেনে দাও, ও বিন্দু ছেদ করে ও এ অথবা ও বি অথবা ও সি সমান ব্যাসার্ধ নিয়ে যদি বৃত্ত আঁকো, সেই বৃত্তটি হয়ে যাবে হচ্ছে একটা নির্দিষ্ট কি বলতো পরিবৃত্ত। তো আমি এটাকে তোমাদেরকে এখন একটু এই বোর্ডে করে দেখাবো যে বোর্ডে আমরা যদি করে দেখতাম তাহলে কেমন হইতো ব্যাপারটা। ওকে, আমরা একটা কম্পাস নিয়ে এসেছি, একটা কম্পাস হলেই যথেষ্ট, দুইটা লাগবে না। তো যেহেতু একটা সমবাহু ত্রিভুজের কথা বলা হয়েছে, সমবাহু ত্রিভুজটা তো তোমরা আঁকতেই পারো, আমরা মনে করো সমবাহু ত্রিভুজের উপর পরিবৃত্ত আঁকতে বলা হয়েছে। তো আমরা একটা সমবাহু ত্রিভুজ নিয়ে এসেছি, এই যে মনে করো এই ত্রিভুজটা সমবাহু একটা ত্রিভুজ, তো এই ত্রিভুজের আমরা আঁকবো কি পরিবৃত্ত। তো ভালো, তো আমাদের এখন কি করতে হবে বলতো, এর বাহু দুইটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে বাহুকে যখন আমি সমদ্বিখণ্ডিত করতে চাচ্ছি, ওকে দেখো অর্ধেকের বেশি ব্যাসার্ধ তুমি নিবা, এখানে কাঁটাটাকে সেট করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিলাম, নিয়ে আমরা কি করব, এই এদিকে একটা বৃত্তচাপ আঁকবো, আর একই রকমভাবে আমরা এদিকে আর একটা বৃত্তচাপ আঁকবো। এই একটা বৃত্তচাপ এঁকে দিলাম। ওকে, আচ্ছা, তো এবার আমাদের কাজ হচ্ছে আমরা এইখানে কারটাকে সেট করব। সেট করে এদিকে একটা বৃত্তচাপ আঁকবো, এই যে ঠিক এইখানে আমরা একটা কি করব, বৃত্তচাপ আঁকবো। এই যে বৃত্তচাপ এঁকে দিলাম। তারপরে আমরা এটাকে কি করব বলতো, একটা সরলরেখা দিয়ে যদি টেনে দিই, এটা হচ্ছে এটা সমদ্বিখণ্ডিত হয়ে গেল। তো এটাকে আমরা সমদ্বিখণ্ডিত করে ফেললাম, দেখো সমদ্বিখণ্ডিত হলো। ওকে, ঠিক একই ওয়েতে আমরা এই যে বাহুটা আছে, আমরা ত্রিভুজের নামটা একটু দিয়ে দিই, মনে করি ত্রিভুজ এ বি সি, এই হচ্ছে ত্রিভুজ। দেখো সেম প্রসেসে আমরা এইখানেও একটা বাহু এঁকে ফেলেছি, এই যে দেখতে পাচ্ছ সমদ্বিখণ্ডিত করেছি। এই সমদ্বিখণ্ডক রশ্মিদ্বয় মনে করো যে পরস্পর ও বিন্দুতে ছেদ করলো। আমাদের কাজকে এবার বলতো ও আর একে যোগ করে দেওয়া। এই যে আমরা ও আর এ যোগ করে দিলাম। ও এটা হচ্ছে কি বলতো, বৃত্তের ব্যাসার্ধ। তুমি চাইলে এখানে কিন্তু এই বি আর ওকেও যোগ করতে পারো, চাইলে তুমি সি আর একে যোগ করতে পারো। এই তিনটার যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে যদি তুমি একটু বৃত্ত আঁকো, আমি অবশ্যই এই দুইটা দেখাতে চাচ্ছি না, যে কোনো একটা ব্যাসার্ধ দেখালেই হবে। তার মানে ও এ, ও বি অথবা ও সি এর সমান ব্যাসার্ধ নিয়ে যদি তুমি একটা বৃত্ত আঁকো, যদি তুমি একটা বৃত্ত আঁকতে পারো, ওই বৃত্তটি হয়ে যাবে কি বলতো, একটা উদ্দিষ্ট পরিবৃত্ত, যেটা আমাদেরকে আঁকতে বলা হয়েছে। তাহলে আমাদের একটা ত্রিভুজ দেওয়া ছিল এ বি সি, এই ত্রিভুজের কি করতে হবে, পরিবৃত্ত আঁকতে হবে। তো আমি যখন এটা পরিবৃত্ত আঁকতে চাই তখন আমাকে কি করতে হবে বলতো, যে কোনো দুইটা বাহুকে সমদ্বিখণ্ডিত করতে হবে। এখানে আমি এবি বাহুকে আর এসি বাহুকে সমদ্বিখণ্ডিত করেছি, তুমি চাইলে এবি আর বিসি অথবা বিসি আর সি একেও সমদ্বিখণ্ডিত করতে পারবে। তাহলে এখন কি করলাম বলতো, এবিকে সমদ্বিখণ্ডিত করলাম, তার একটা নাম দিয়ে দিই পি কিউ, আর এসিকে সমদ্বিখণ্ডিত করলাম, তার একটা নাম দিয়ে দিই মনে করো আর এস। এই পি কিউ এবং আর এস বাহুদ্বয় পরস্পর কোথায় ছেদ করে, ও বিন্দুতে। ও এ যোগ করে দিলাম, অথবা ও বি অথবা ও সি। ও এ যোগ করে ও এ সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আঁকলেই সেই বৃত্তটি ত্রিভুজ এবিসি এর এ, বি এবং সি বিন্দুতে ছেদ করবে। তাহলে ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তই কিন্তু উদ্দিষ্ট কি বলতো, পরিবৃত্ত। আশা করি তোমরা এই পরিবৃত্তটা বুঝতে পারবে। এবং দেখো আমরা এঁকেছি, এখানেও আমরা এঁকেছি আমাদের মতো করে, আর এই বর্ণনা তুমি তোমার নিজের ভাষায় একদম সহজ সরল ভাষায় দিতে পারবে। তো এটা আমাদের ক্ষয়ের সমস্যা ছিল, ক্ষয়ের সমস্যার সমাধান আমরা করে ফেলেছি। আমরা এখন আমাদের প্রশ্ন গতে যাব। প্রশ্ন গতে দেখবো আমাদের কি বলা হচ্ছে। একটা বলা হয়েছে যে একটা ত্রিভুজের বহিস্থ একটা বিন্দু, সেই বিন্দু থেকে দুইটি স্পর্শক আছে। এবিসি ত্রিভুজের পরিকেন্দ্র হচ্ছে ও, তাহলে ও পরিকেন্দ্রের বহিস্থ বিন্দু হচ্ছে পি, এই যে পি। তারপরে পি হতে দেখো, পি হতে এই পি এম ও পি এন দুইটি স্পর্শক প্রমাণ করতে হবে পি এম সমান সমান হচ্ছে পি এন। এটা প্রমাণ করার জন্য আমাদের ত্রিভুজের সর্বসমতা ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? ত্রিভুজের সর্বসমতা।
তাহলে এই হচ্ছে আমার বৃত্তের কেন্দ্র। এখান থেকে আমরা কি করলাম বলো তো, এই যে আমরা বৃত্তের কেন্দ্র এখানে O P O M R O N যোগ করে দিলে হবে দুইটা ত্রিভুজ। এই যে যোগ করে দিলাম দুইটা ত্রিভুজ। তো যেহেতু এখানে স্পর্শক হয়েছে এম বিন্দুতে, তাহলে এখানে লম্ব হবে, স্পর্শক এন বিন্দুতে, তাহলে এটা লম্ব হবে, কারণ আমরা জানি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ স্পর্শকের উপর লম্ব। তো যদি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ স্পর্শকের উপর লম্ব হয়, ত্রিভুজ দুইটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। দেখো এই যে লম্ব, তাহলে এটা কোনটা হচ্ছে সমকোণ, একই রকমভাবে এটাও সমকোণ। তাহলে দুইটা সমকোণী ত্রিভুজ দ্বয়ের মধ্যে আমরা জানি সমকোণী ত্রিভুজকে সমকোণ প্রমাণ করতে বা দুইটা ত্রিভুজ সমকোণী যদি হয়ে যায় তাহলে একটা একটা কোণ কিন্তু সমান, এটা কিন্তু নিশ্চিত। এখন যদি আমরা দুইটা বাহুকে সমান দেখাতে পারি ত্রিভুজ দুইটা সর্বসম। তাহলে দেখো আমি একটা এখানে দেখাই দিই, ত্রিভুজ পি এম ও ও ত্রিভুজ পি এন ও। তুমি চাইলে এই পি এম ও ত্রিভুজের নাম পি এম ও না লিখে ও ও এম পি বা পি ও এম ইচ্ছা মতো লিখতে পারবা, সমস্যা নাই। ওকে, নামটা ত্রিভুজের নাম ইচ্ছা মতো দেওয়া যাবে, বাট কোনটা হলে কোনটাকে মাঝখানে রাখতে হবে। এই ত্রিভুজের মধ্যে দেখো এই কোণ আর এই কোণ সমকোণ, তাহলে কোণ পি এম ও সমান কোণ পি এন ও, কারণ কি প্রত্যেকে সমকোণ, প্রত্যেকে সমকোণ, এটা পাইলাম। এটাকে আমরা যদি এটা সমকোণী ত্রিভুজ হয়, এটা সমকোণ হলো, তাহলে এটা আমরা বুঝলাম যে এই কোণগুলো আসলে সমকোণের জন্য সমান। ওকে, তাহলে আর কি কি লাগবে বলো তো? আর লাগবে হচ্ছে দেখো ও এম সমান হচ্ছে ও এন, ও এম সমান হচ্ছে ও এন। কেন সমান বলো তো? এটা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, তাই এটা সমান। ওকে, আর দেখো ওপি সমান ওপি, ওপি সমান হচ্ছে ওপি। কেন সমান? এটা হচ্ছে দুইটা ত্রিভুজের একটা বাহু মানে সাধারণ বাহু, সাধারণ বাহু মানে কমন বাহু। ওকে, তো কমন সাইড হওয়ার কারণে এটা সমান। আর কোণ তো বললামই, কোণটাকে তুমি পরে লিখতে পারো কোণ ও এম, অথবা সমকোণী ত্রিভুজ দ্বয় যদি লেখো, সমকোণী ত্রিভুজ দ্বয় লিখলে কোণ লেখার প্রয়োজন হয় না, সমকোণী ত্রিভুজ মানে কোণ অলরেডি সমান। তাহলে এই সমকোণী ত্রিভুজ দ্বয়, সমকোণী ত্রিভুজ দ্বয়ে, ত্রিভুজ দ্বয়ের, ওকে, তাহলে সমকোণী ত্রিভুজ দ্বয়ে মানে দুইটা কোণ সমকোণ, এই বাহু আর এই বাহু সমান, এই বাহুটা এটা সমান, এই ত্রিভুজের দুইটা বাহু এই ত্রিভুজের দুইটা বাহু পরস্পর সমান। আর সমকোণী ত্রিভুজ মানে কোণ দুইটা পরস্পর সমান। তাহলে এক ত্রিভুজের দুই বাহু আর এক কোণ, অপর ত্রিভুজের দুই বাহু আর এক কোণ যদি সমান হয়ে যায়, ত্রিভুজ দুইটা সর্বসম। যখন দুইটা ত্রিভুজ সর্বসম হয় তাদের অনুরূপ বাহু অনুরূপ কোণ সবই সমান হয়ে যায়। তাহলে আমি লিখতে পারি যে পি এম সমান সমান পি এন, সুতরাং P M is equals to P N. এই দেখো প্রমাণ হয়ে গেছে। এই জিনিসটাই আমাদের ইজি ম্যাথ বইতে এভাবেই লেখা আছে।
দেখতে পাচ্ছ তোমরা, আমি যেহেতু চিত্রের জন্য, চিত্র ছাড়া তো প্রমাণ করা যায় না, চিত্রের কাছেই তোমাদের প্রমাণটা বুঝিয়ে দিলাম। তো আমাদের খুব সহজে এটা প্রমাণ হয়ে গেল। এটা আমাদের প্রশ্নের গ ছিল। তারপরে আমরা রাজশাহী বোর্ডের আরও একটি প্রশ্ন দেখব, যেখানে তুমি দেখতে পাচ্ছ যে তেইশ সালে আসা ডাবল ডাবল প্রশ্ন, কারণ তেইশ সালের শর্ট সিলেবাস থাকার কারণে প্রত্যেকটি বোর্ড থেকে দুইটা করে প্রশ্ন, প্রতিটি প্রশ্নের সাথে কিউআর কোড। এটা একটা ডামি কিউআর কোড। তোমরা যখন বইটি হাতে পাবে তখন অবশ্যই এই যে টপিকের উপর আলাদা একটা কিউআর কোড থাকবে, স্ক্যান করলেই তুমি সেই ক্লাসটি করতে পারবে। তাহলে আর দেরি না করে বইটি সংগ্রহ করে নাও। আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন একটি গাণিতিক সমস্যার সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, এই প্রত্যাশা। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।